নমস্কার, আমি Astrologer Sushanta Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 21শে এপ্রিল 2024 রবিবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। তার আগে আজকের পঞ্চাঙ্গ সম্বন্ধে আলোচনা করে নেব। আজকে শুভ সময় প্রতিটি রাশির অশুভ সময়, প্রতিটি রাশির যাত্রা কোন সময় করলে ভালো হবে, কোন সময় কার্য সফল হবে, সেই সময়গুলো, শুভ সময়গুলো, যোগ করণ সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন। এবং তারপরে পঞ্চাঙ্গ আলোচনা করার পর প্রতিটি রাশির মেষ থেকে মিন, প্রতিটি রাশির প্রেডিকশান এবং তার শুভ সংখ্যা, শুভ রং সম্বন্ধে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটির সাথে আপনারা জুড়ে থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল এবং বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা ও টিপস সম্বন্ধে আলোচনা করা হয়। আজ 8ই বৈশাখ 1431, ইংরাজির 21শে এপ্রিল 2024 রবিবার। আজকের দিনে সূর্যোদয় হচ্ছে সকাল 5টা 16 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধে 5টা 57 মিনিটে। আজকে বিক্রম সংবৎ 13ই চৈত্র সুদী। আজকের তিথি হচ্ছে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। আজকে চন্দ্রদেব রয়েছেন কন্যা রাশিতে এবং চন্দ্রদেব রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে। সন্ধে 5টা 8 পর্যন্ত উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবেন, তারপরে হস্তা নক্ষত্রে চলে যাবেন। সূর্যদেব রয়েছেন মেষ রাশিতে। আজকে প্রদোষ ব্রত রয়েছে। আজকে শুভ ও অশুভ কর্মের সময় বলার আগে আজকে যোগ ও করণ সম্বন্ধে কিছুটা আলোচনা করে নিই। আজকে করণ হচ্ছে কৌলভ, যেটা 11টা 58, রাত 11টা 58 অবধি সকাল থাকবে। তারপর তৈতিলকরণ সকাল 11টা 58 থেকে সারাদিন চলবে। আজকে যোগ হচ্ছে ব্যাঘাত যোগ, আর আনন্দাদি যোগ হচ্ছে মিত্র যোগ, যেটা সন্ধে 5টা 8 অবধি থাকবে, তারপরে মানস যোগ পড়ে যাবে। আজকে অশুভ সময়গুলি, যে সময়গুলিতে প্রতিটি রাশির একটুখানি এই অশুভ সময়গুলিকে দেখে কাজ করা উচিত। যে কোনো শুভ কাজ, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময় বা যে কোনো যাত্রা এই সময় না করাই ভালো। যেমন রাহুকাল, যেটা পড়বে বিকেল 4টে 19 থেকে বিকেল 5টা 55 পর্যন্ত। যমগণ্ড, যেটা সকাল 11টা 34 থেকে দুপুর 1টা 9 পর্যন্ত থাকবে। গুলিকাকাল, যেটা দুপুর 2টো 46 থেকে বিকাল 4টে 19 অবধি থাকবে। দুর্মুহূর্ত, যেটা বিকেল 4টে 12 থেকে সন্ধে 5টা 3 পর্যন্ত থাকবে। বর্জমকাল, যেটা ভোর 2টো 32 থেকে ভোর 4টে 19 অবধি থাকবে। আরও কিছু সময়গুলি যেটা রয়েছে, যেটা শুভ কাজ বর্জনীয় যে সময়গুলিতে, যেমন উদ্বেগ চৌঘরিয়া, যেটা সকাল 5:15 থেকে সকাল 6:50 পর্যন্ত থাকবে, আর বিকেল 4:19 থেকে সন্ধে 5:53 পর্যন্ত এই চৌঘরিয়া উদ্বেগ চৌঘরিয়া থাকবে। আর কালবেলা, যে কালবেলা হচ্ছে সকাল 11:33 থেকে দুপুর 1:11 পর্যন্ত থাকবে এবং রাত্রি 1টা থেকে রাত্রি 2:25 পর্যন্ত এই কালবেলা চলবে। তো এই সময়গুলো আপনারা একটুখানি দেখে নেবেন। এই সময় বিশেষ কোনো কার্য বা গুরুত্বপূর্ণ বা শুভ কার্য বা মাঙ্গলিক কার্য এই সময়টা একটু অ্যাভয়েড করে চলুন। এবার শুভ কর্মের জন্য যে সময়গুলি, যেমন আজকে যাত্রা আপনি যদি করেন তাহলে রাত্রি 9:05, 5-এর পর্ব থেকে আজকে যদি যাত্রা করেন তাহলে পশ্চিম আর উত্তরের যাত্রা ততটা লাভকারী হবে না। রাত্রি 9:05-এর পর পূর্বে ও দক্ষিণে যাত্রা করা উচিত না। আর গুরুত্বপূর্ণ যাত্রার ক্ষেত্রে আপনারা চর যে চৌঘরিয়া আছে, যেটা সকাল 6:50 থেকে সকাল 8:25 পর্যন্ত থাকছে, সেই চৌঘরিয়াতে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়ের উদ্দেশ্যে যে কোনো যাত্রা করতে পারেন, এটা আপনাদের জন্য বিশেষ লাভকারী হবে। আজকের অমৃত যোগ রয়েছে সকাল 5:55 থেকে সকাল 9:24 পর্যন্ত, আর রাত্রি 7:31 থেকে রাত্রি 4:59 পর্যন্ত যে সময়টা আপনারা যে কোনো শুভ কার্যে ব্যবহার করতে পারেন। আজকের মাহেন্দ্র যোগ রয়েছে সকাল 5:16 থেকে 5:53 পর্যন্ত, দুপুর 12:50 থেকে দুপুর 1:47 পর্যন্ত, আর সন্ধ্যে 6:47 থেকে রাত্রি 7:29 পর্যন্ত, আর রাত্রি 11:52 থেকে 2:47 পর্যন্ত। এগুলো যেগুলো আমি বলছি এখন, এগুলো সবই শুভ সময়, শুভ যোগ। আজকে কোনো বিবাহের লগ্ন নেই। আজকে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, যেটা সকাল 5:15 থেকে সন্ধে 5:08 পর্যন্ত থাকবে, তারপরে অমৃত সিদ্ধি যোগ চলবে। আজকের আরও কিছু শুভ মুহূর্ত, যেমন অভিজিৎ মুহূর্ত, যেটা সকাল 11:10 থেকে দুপুর 12টা অবধি। অমৃতকাল, যেটা সকাল 9:19 থেকে সকাল 11:09 পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 3:38 থেকে ভোর 4:26 অবধি। লাভ প্রাপ্তির জন্য লাভ চৌঘরিয়া সকাল 8:25 থেকে সকাল 10টা অবধি। শুভ চৌঘরিয়া দুপুর 1:12 থেকে দুপুর 2:45 পর্যন্ত। এই সময়গুলো আপনারা যে কোনো শুভ কার্যে ব্যবহার করবেন।
এবার মেষ থেকে মিন প্রতিটি রাশির আজকের দিন কেমন যাবে সেই সম্বন্ধে আলোচনা করিনি। মেষ রাশি, আজ জীবনের কোনো না কোনো ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই দেখতে পাবেন। আপনার যোগ্যতার দাম আজ পাবেন। কিছুটা নিজেকে লেজি অনুভব করতে পারেন, মানসিক চিন্তা কিছুটা হলেও থাকবে। নিজের আয়কে নিয়ে চিন্তা করতে দেখা যেতে পারে, কাউকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়তে পারে, তবে মন কিছুটা খিটখিটে থাকতে পারে। নিজের রাগকে কন্ট্রোলে রাখুন। ছোটোখাটো কোনো আর্থিক লেনদেন আজ হতে পারে, মাতৃকুলের কারোর থেকে কোনো সহযোগিতা মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আপনার স্কিলকে ব্যবহার করে পেশাগত কার্যে এগিয়ে যেতে দেখা যাবে আপনাকে। নতুন কোনো সুযোগ মিলতে পারে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এবং সুযোগের খোঁজ আপনি চালাতে পারেন নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। জব, আজ কিছুটা আপনার কর্মোদ্যম কম দেখা যেতে পারে জবের ক্ষেত্রে, সেটা আপনার জবকে নিয়ে কিছুটা প্রভাবিত করবে। আর জবের জায়গায় অল্প বিস্তর তর্ক বিতর্ক হতে পারে, কিছুটা মানসিক চাপ জবকে নিয়ে বাড়তে পারে। ব্যবসায় কোনো বড় অর্ডার মেলার সম্ভাবনা রয়েছে, কিছুটা আর্থিক লাভ ব্যবসায় দেখা যেতে পারে। তবে আজ ক্লায়েন্টসদের সাথে কিছুটা কনভিন্স করার জন্য আপনার দক্ষতার পরিচয় দিতে হবে। ভালোভাবে ডিল করার জন্য নিজেকে সর্বদা প্রস্তুত রাখতে হবে। ব্যবসার উদ্দেশ্যে কিছু খরচা আপনার করতে হতে পারে। আজকে কেউ লোনের টাকা প্রাপ্ত করলে সেটা বুঝে শুনে ব্যবসায় লাগানো উচিত। জীবনসাথী ও পরিবার, কিছুটা মানসিক চাপ আপনার পারিবারিক ও জীবনসাথীর সম্পর্কে পড়তে পারে। আজ কিছুটা পরিবারের মানুষ আপনাকে ভুলও বুঝতে পারে। ছোট ছোট কথায় বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অপ্রয়োজনীয় কথাবার্তা বলার থেকে দূরে থাকুন। আজ কিছুটা পরিবারের সদস্যদের সাথেও জীবনসাথীর সাথেও ব্যালেন্স রেখে চলা উচিত। পরিবারের লোকেদের দায়িত্ব আপনার কাঁধে বেশি করে আসতে পারে। কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকতে পারেন, মায়ের থেকে কিছুটা সমস্যা আসতে পারে। প্রেম জীবনে কিছুটা সময় না দেওয়ার ইস্যু আসতে পারে। ছোট ছোট বিষয়ে রিয়্যাক্ট করা বন্ধ করুন। স্বাস্থ্য, শরীর মধ্যম প্রকৃতির থাকবে, শরীরে কোনো জায়গায় পেন অনুভব হতে পারে। বাহন থেকে এই সাবধানে চালুন বা বাহন ধীরে চালান। শিক্ষাক্ষেত্রে আপনার উদ্যম ভরপুর থাকলেও কিছুটা মন অস্থির থাকতে পারে। যারা পরীক্ষামূলক প্রস্তুতি করছেন তাদের চেষ্টার মধ্যেও কিছুটা ঘাটতি দেখা যেতে পারে। আজকে উপায় হচ্ছে সোনালি রং লাকি রং এবং লাকি কালার হচ্ছে সোনালি এবং লাকি নম্বর হচ্ছে 1। বৃষরাশি, আজকের দিন আপনার সর্বক্ষেত্রে সামঞ্জস্য রেখে চলা উচিত। আজ নিজেকে অনেকটাই স্কিলফুল করতে পারবেন। শিল্পকলার সাথে যুক্ত ব্যক্তিদের কল্পনার বিকাশ করতে পারে, তাদের কল্পনার ছোঁয়া নতুন কিছু সৃষ্টি করতে পারে। আজ আপনার ভাবনার লেভেলও ও ইনটিউশনের লেভেল অনেকটাই বাড়বে। নিজের অন্তর্জ্ঞানের প্রতি বিশ্বাস রাখুন, সেখান থেকে কোনো না কোনো নির্দেশ আপনার মিলতে পারে। খরচাতে লাগাম টানুন। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজের জীবিকা ও পেশার ক্ষেত্রে কিছুটা মানসিক চিন্তা ও পরিশ্রম বাড়তে পারে। আজকে কিছুটা বুঝে শুনে এগোনো উচিত। আজ শুধুমাত্র কর্ম করে যাওয়া উচিত, লাভ প্রাপ্তিতে ততটা ধ্যান দেওয়া উচিত না। হ্যাঁ, তবে এটা দেখে উচিত যে আপনার কর্ম সঠিক পথে হচ্ছে কিনা। জবকে নিয়েও কিছুটা মানসিক চাপ বাড়তে পারে। আজ ভুল করা থেকে সাবধান হওয়া উচিত। কাজে প্রতিটি পদক্ষেপ বুঝে শুনে নেওয়া উচিত। কিছুটা সহযোগিতাপূর্ণ ব্যবহার রাখা উচিত। তবে আজ জব আপনাকে কিছুটা সুযোগ এনে দিতে পারে, তার জন্য নিজেকে সর্বদা তৈরি রাখুন। ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে।
ব্যবসায় ইম্পোর্ট ও এক্সপোর্টের সাথে জুড়তে পারেন। শেয়ার মার্কেট, জুয়া সাট্টা, লটারিতে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। বুদ্ধিমত্তার প্রয়োগ করে নিজের ব্যবসার আয় বাড়াতে হবে। জীবনসাথী ও পরিবার, গৃহস্থ পারিবারিক জীবনে কাউকে নিয়ে মনে নেগেটিভ বিচার উৎপন্ন হতে পারে। জীবনসাথীকে কিছুটা আপনার সহযোগিতা করে চলা উচিত। দাম্পত্য জীবনে ঠিকঠাকই থাকবে, তবে পার্টনারকে একটু সময় দিন। প্রেম জীবনে নিজের অত্যাধিক আবেগ সমস্যা করতে পারে। কল্পনাকে অতিমাত্রায় প্রভাবিত হতে দেবেন না। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী চলার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ অতিরিক্ত দৌড়ঝাঁপের কারণে শরীর ক্লান্ত হতে পারে। মানসিক চাপ বেশি নেওয়ার কারণে কোথাও না কোথাও মাথা ব্যথা, টেনশন ও ব্লাড রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার বাড়তে পারে। পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। শিক্ষা, কোনো টেকনিক্যাল স্কিল শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। আধ্যাত্মিক বা গোপন বিদ্যার জ্ঞান প্রাপ্ত করতে পারেন। প্রথাগত শিক্ষা কিছুটা সাধারণ থাকবে। শিক্ষার জন্য কিছুটা খরচা আজ করতে হতে পারেন। লাকি নম্বর হচ্ছে 25 এবং লাকি রং হচ্ছে লাল। মিথুন রাশি, আজ আপনার নিজের মধ্যে কিছুটা অন্তর্দ্বন্দ্ব চলতে পারে। অনেক সময় আপনার মন ও মস্তিষ্কের মধ্যে তালমেল রাখতে অসমর্থ বোধ করতে পারেন, যার জন্য আপনার মধ্যে উদ্বেগ কিছুটা বাড়তে পারে। কোনো চূড়ান্ত মতামতে আসতে কিছুটা কনফিউজ থাকতে পারেন। আজ কোনো কিছুকে প্রাপ্তি বা হাসিল করার জন্য আপনার মনে তোলপাড় চলতে পারে। আজকের যাত্রা কিছুটা স্থগিত রাখুন। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজের কর্ম ও পেশাগত কর্মে হয়তো নিজের শারীরিক পরিশ্রমকে বেশি প্রাধান্য দেবেন, কিন্তু তার সাথে নিজের বুদ্ধির সঠিক প্রয়োগও দরকার। তবেই আপনি আজকের দিনে নিজের আয়ের উৎসকে বৃদ্ধি করতে পারবেন। নিজের জ্ঞানের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান। সফলতা আপনার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। নিজের খ্যাতি অর্জনের সুযোগ আজকের দিনে আপনার মিলতে পারে। জবের ক্ষেত্রে ভালো আর মন্দ মিশ্রিত প্রভাবই মিলতে পারে। কিছুটা চাপে থাকলেও জবে আজ নিজেকে প্রমাণ করতে পারবেন। তবে আপনার ওপরের লোক, তাদের সাথে কিছুটা বুঝে চলতে হবে। আজ শারীরিক পরিশ্রমও কিছুটা বাড়তে পারে। ব্যবসায় আজ কিছুটা মধ্যম আয় মিলবে। নিজের ব্যবসার বৃদ্ধি করতে অনুকূল পরিস্থিতি আপনার মিলতে পারে। ব্যবসায় বড় ইনভেস্টমেন্ট করা থেকে আজকে বাঁচুন। রিস্কি কার্য আজকে ব্যবসায় না করাই ভালো। জীবনসাথী ও পরিবার, পরিবার ও জীবনসাথীকে নিয়ে আজ কিছুটা সময় দেওয়া উচিত। তাদের সামনে নিজের অন্তরের ফিলিংসকে খুলে বলা উচিত। তবে অতিরিক্ত আবেগকে কন্ট্রোল করুন ও মনকে শান্ত রাখুন, নয়তো পরিবারে কলহ উৎপন্ন হতে পারে। আজ গৃহ সুখ শান্তি কিছুটা ডিস্টার্ব থাকবে। মাতা পিতার স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। গৃহ, ভূমি, বাহন থেকে কিছুটা লাভ মিলতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা কিছু রোমান্টিকতার অভাব বোধ হতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা তালমেলের অভাবও থাকতে পারে। নিজেকে মুক্ত মনে রাখুন, নেগেটিভ চিন্তা ছাড়ুন। আজ ধৈর্য বেশি রাখুন। নতুন প্রেম নিবেদনের ক্ষেত্রে আজকের দিন ততটা উত্তম হবে না। স্বাস্থ্য, শারীরিক কিছু কসরত আজকে নিজেকে হেলদি রাখতে করতে পারেন। নিজের শরীরের যত্ন নেওয়ার প্রতি আজ কিছুটা হলেও আপনার মনোভাব দেখা যাবে। গাড়ি ঘোড়া থেকে সাবধানতা অবলম্বন করুন। শিক্ষা, কোনো অ্যাথলেটিক শিক্ষা, সাঁতার শিক্ষা এর প্রতি মনোভাব বাড়তে পারে। প্রথাগত শিক্ষায় কিছুটা সমস্যা দেখা যেতে পারে। লাকি নম্বর 5 এবং লাকি কালার মেজেন্টা কালার। কর্কট রাশি, আজকের দিন আগের থেকে অনেকটাই ভালো যেতে পারে। নিজের মান্যতা ও স্বীকৃতি মিলতে পারে। প্রশংসা প্রাপ্তির যোগও আজকে তৈরি হতে পারে। যারা হস্তশিল্পের সাথে যুক্ত বা লেখন কার্যের সাথে যুক্ত তাদের প্রতিভার বিকাশ ঘটতে পারে। যারা হাতের কার্যের সাথে যুক্ত তাদের প্রতিভার বিকাশ ঘটতে পারে। অনলাইনের সাথে যুক্ত ব্যক্তিদেরও কিছুটা প্রচার ও সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সাথে আজকে মিশ্রিত প্রভাব দেখতে পাওয়া যাবে। সরকারি কোনো কার্য আজকে হতে পারে, ছোটোখাটো যাত্রাও করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার কর্মক্ষেত্রে উন্নতি করার তো প্রচেষ্টা থাকবেই, তবে খেয়াল রাখতে হবে আপনার প্রচেষ্টা যেন ভুল পথে না হয়। কিছুটা পদক্ষেপ বুঝে শুনে নিলে নিজের পেশাগত কর্ম থেকে ভালো লাভ প্রাপ্তির আশা রাখতে পারেন। আজকে নিজের কর্মক্ষেত্রে কাউকে নেতৃত্ব দেওয়ার অবকাশ মিলতে পারে। কোনো হাই লেভেল বা হাই প্রোফাইল লোকেদের সাথে সাক্ষাৎ হতে পারে। জবে আপনার প্রচেষ্টা সফল হতে দেখা যাবে। আজ ঊর্ধ্বতন কর্মীদের সুনজর আপনার প্রতি থাকতে পারে, তবে তাদের কিছুটা অহংকারী ব্যবহার আপনার মনকে ব্যথিত করতে পারে। সহকর্মীদের সহযোগিতা কিছুটা কম মিলতে পারে। সেইগুলোকে সব ইগনোর করে আজ নিজের সুযোগের ওপর ফোকাস রাখুন, নিজের কর্মের প্রতি ফোকাস রাখুন। আর্থিক বৃদ্ধি বা প্রমোশনের মতো ঘটনাও আজকে ঘটতে পারে, তবে জবে আজ প্রেশার নিতে হবে। ব্যবসায় আজ উন্নতি দেখা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার আগে তাকে আরও একবার পর্যালোচনা করে নেওয়া উচিত। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সম্পর্কে আগে ঘটে যাওয়া কোনো খারাপ সম্পর্ক আপনার মনকে মুক্ত হতে দেবে না বা মেলে ধরতে দেবে না, পরিবারের সাথে মুক্ত মনে মিশতে বাধিত করবে। তবে আজ পরিবারের সমস্যা শোধরানোর দায়িত্ব আপনার নেওয়া উচিত। যদি কোনো সমস্যা বাড়তে দেখেন তো সেটাতে রিয়্যাক্ট না করে তাকে সময়ের ওপর ছেড়ে দেওয়াই উচিত। স্ত্রী ও সন্তানের প্রতি খেয়াল রাখুন। প্রেম জীবনে মিশ্রিত প্রভাব থাকবে। পার্টনারের সাথে যোগাযোগ স্থাপন করার সময় বিশেষ খেয়াল রাখুন, নিজের ইগোকে বর্জন করুন। স্বাস্থ্য, আজ মনোচিন্তা কিছুটা বাড়তে পারে, যার ফলে নিদ্রাজনিত কোনো সমস্যা বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাদের সুচিকিৎসার সুযোগ মিলতে পারে। শিক্ষা, পড়াশোনায় কিছুটা প্রতিকূল পরিস্থিতি থাকলেও আপনার উদ্যম সেগুলোকে পেছনে রেখে আগে এগোনোর চেষ্টা করবে। লাকি নম্বর হচ্ছে 4, লাকি কালার হচ্ছে নীল। singha_rashifal, আজকে আপনার সঠিক সময়ে সঠিক বাক্যকে প্রয়োগ করে নিজের কার্যকে হাসিল করে নিয়ে আসতে হবে। আপনার মস্তিষ্ক আজ আপনার জন্য অনেক কার্য করতে পারে, নতুন নতুন পরিকল্পনা মস্তিষ্কে বিচরণ করতে পারে, যেটাতে আপনি নিজেই কনফিউজ হয়ে যেতে পারেন যে কোনটা করবো আর কোনটা করব না। নিজের ভাষা জ্ঞানের প্রয়োগ সম্পূর্ণ সতর্কতার সাথে করা উচিত। মানসিক কিছুটা অস্থিরতা ও অশান্তির মধ্যে দিয়ে আজ আপনাকে যেতে হতে পারে। অর্থের অপব্যয় বাড়তে পারে, সঞ্চয় কিছুটা কম হতে পারে, সময় মতো ও পুষ্টিকর খাদ্য গ্রহণে সমস্যা আসতে পারে। যাত্রা আজ কিছুটা সমস্যায় ফেলতে পারে। ও কেরিয়ার ও প্রফেশন, ধার্মিক কার্যের সাথে যুক্ত হয়ে নিজেকে কোনো কর্ম করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজের পেশাগত কার্যে আগে এগোনোর জন্য কোনো দক্ষতাপূর্ণ লোকের অ্যাডভাইস নিতে পারেন। তবে আজ পেশাগত কার্যে করা নতুন পরিকল্পনা আপনাকে সুদূর প্রসারী লাভও এনে দেবে। জবে আপনার কোনো পরিবর্তনশীল মানসিকতা দেখা যেতে পারে। যারা নতুন জব খুঁজছেন তাদের আজ কোথাও সাক্ষাৎকার করতে যেতে হতে পারে, কারোর সাথে সাক্ষাৎকার হতে পারে, জবের স্থান পরিবর্তন আভাস মিলতে পারে। ব্যবসায় আজ সাধারণ প্রকৃতিরই হবে। আয় বৃদ্ধি করতে পরিশ্রম ও প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হবে। জীবনসাথী ও পরিবার, আজ আপনার সম্পর্কে কিছুটা চ্যালেঞ্জিং আসতে পারে, সম্পর্কে কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতি আসতে পারে। জীবনসাথীর সাথে তালমেলের কিছুটা অভাব বোধ হতে পারে। পরিবারের জন্য কোনো খরচাও বাড়তে পারে। প্রেম, লাভারের মনোভাব বুঝে চলার ক্ষমতা আজ আপনার মধ্যে জন্মাবে। তার ফলে ভালো মন্দ স্বভাব বুঝে চলাই আপনার জন্য শ্রেয় হবে। যারা নতুন প্রেম সম্পর্কে জড়াতে চাইছেন তারা আজ জড়াতে পারেন, কিন্তু কিছুটা সচেতন হতে হবে। স্বাস্থ্য, শরীর মোটামুটি ভালোই থাকবে, তবে নিজের খাদ্য খাবারের প্রতি একটু যত্নশীল হতে হবে। কিছুটা মশলা জাতীয় খাদ্য গ্রহণ আপনার শরীরকে ডিস্টার্ব করতে পারে। গাড়ি ঘোড়া চালানোর সময় সম্পূর্ণ সচেতন হয়ে চালানো উচিত। শিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিন অনেকটাই ভালো ফল করবে। উপায় হচ্ছে লাকি নম্বর সবুজ এবং লাকি রং হচ্ছে 3। কন্যা রাশি, নিজের আত্মজ্ঞানের বিকাশ ঘটতে পারে। আজকের দিন আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। জীবনে বাধার সাথেই আপনাকে চলতে হতে পারে, তার সত্ত্বেও আপনার মধ্যে সাহসিক পদক্ষেপ নিতে দেখতে পাওয়া যেতে পারে। তা সত্ত্বেও আপনার মধ্যে সাহসিক পদক্ষেপ নিতে দেখতে যে পাওয়া যেতে পারে। সব প্রচেষ্টা বাড়তে পারে। নিজের সুযোগকে নিজেই খুঁজে নেওয়ার চেষ্টা আপনার মধ্যে থাকতে পারে। একটি অ্যাডভেঞ্চারের মনোভাব আপনার মধ্যে জন্মাবে। হঠাৎ করে কোনো ঘটনার সাক্ষী আপনি হতে পারেন। নিজের স্ট্যাটাসকে ধরে রাখতে খরচাও আজ বেশি করতে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ আপনি পূর্বের ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে আগে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাবেন। আপনার মনোবল আপনাকে কেরিয়ারে সুনির্দিষ্ট জায়গা প্রাপ্ত করতে সাহায্য করবে। কর্ম ও পেশাকে নিয়ে অল্প আয়ের আশা আজ রাখতে পারেন। কর্ম ও পেশাকে নিয়ে আপনি আজকে একটু প্রচেষ্টা বেশি আপনার মধ্যে করতে দেখা যাবে। তবে অতিরিক্ত কল্পনা করা থেকে নিজেকে দূরে রাখুন। যারা বিমা পেশার সাথে, মানে যারা LIC বা এই জাতীয় কোনো বিমা পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের আজকের সময়টা একটুখানি ভালো যেতে পারে। জবের ক্ষেত্রে আজকে আপনার শারীরিক ও মানসিক পরিশ্রম অনেকটাই বাড়তে পারে, যেটা আপনাকে কোনো কিছুকে হাসিল করতেও সাহায্য করবে আপনার সেই পরিশ্রম। আজ আপনার কাজে অনেক মুশকিল কাজকে চ্যালেঞ্জ হিসাবে আপনি গ্রহণ করে এগিয়ে যেতে চাইবেন বা এগিয়ে যেতে দেখা যাবে আপনাকে। ব্যবসায় লাভ মধ্যম প্রকৃতিরই হবে। বড় ইনভেস্টমেন্ট না করাই ভালো। তবে ব্যবসায় বড় পদক্ষেপ নিতে হলে কিছুটা অ্যাডভাইস নিয়ে, কোনো দক্ষ ব্যক্তির সাথে অ্যাডভাইস নিয়ে আলোচনা করে তবেই নেওয়া উচিত। শেয়ার মার্কেটে বড় নিবেশ না করাই ভালো। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর শরীরে কোনো না কোনো কম বেশি সমস্যা আসতে পারে, তবে জীবনসাথী বা তার পরিবারের থেকে কিছুটা সাহায্যের আশা আপনার আজকে মিলতে পারে।
বিকালের পর জীবনসাথীর সাথে সম্পর্কে মধুরতা কিছুটা বাড়তে পারে। মাতা পিতার প্রতি আরও বেশি করে আজকে যত্নশীল হওয়া উচিত আপনার। প্রেম, আজ প্রেম জীবনকে ঠিকঠাক রাখার প্রচেষ্টা আপনার মধ্যে ভরপুর থাকবে। নিজের সম্পর্কের বর্তমান পরিস্থিতির প্রতি আপনার সঠিক ধারণা জন্মাবে, যাতে আপনি বুঝে শুনে প্রেম জীবনে এগোনোর চেষ্টা করবেন। আপনার মধ্যে প্রেম জীবনকে নিয়ে, বর্তমান প্রেম স্ট্যাটাসকে নিয়ে একটি বোধ জন্মাবে, একটি ভাবনা জন্মাবে। স্বাস্থ্য, শরীর কিছুটা মিশ্রিত ফল দেবে, তবে শরীরের প্রতি আজকে সচেতনতা রাখাই ভালো। শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, গুপ্ত শিক্ষা, নিরাময় শিক্ষা, বিশেষ এই ক্ষেত্রগুলোতে বিশেষ উন্নতি করতে দেখা যাবে। প্রথাগত শিক্ষা সাধারণ থাকবে। লাকি নম্বর হচ্ছে 4 এবং লাকি কালার হচ্ছে সাদা। তুলা রাশি, আজকের দিনে কিছুটা নিজের সচেতনতা রেখে চলা উচিত। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভাবা উচিত। নিজের মধ্যে কোনো আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক পাওয়ার বাড়তে পারে। আজ মেটেরিয়ালিস্টিক জগতের প্রতি একটু ব্যতিক্রমী মনোভাব আপনার মধ্যে জন্মাতে পারে। ব্যয় কিছুটা বাড়বে। আজ সমাজের মাঝে নিজের পরিচিতি কিছুটা বাড়াতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনের জন্য আজকে আপনার মধ্যে একটি উদ্যম, যথেষ্ট প্রচেষ্টা এবং যথেষ্ট মনোবল দেখা যাবে এবং নিজেকে একটি সমাজের সামনে প্রতিষ্ঠিত করার, নেম ফেম প্রাপ্ত করার মনোবল থাকবে। জবের প্রতি আরও যত্নশীল হওয়া উচিত। আপনার কোনো ভুল ত্রুটির কারণে সম্মুখ ব্যক্তি আপনার উপর বিরক্ত হতে পারে। আজকে মালিক পক্ষের থেকে ফায়দা নিতে হলে তার ইশারাতেই চলতে হবে। কাজের চাপ আজ বাড়বে। বিজনেস, ব্যবসা আজ একটু ধৈর্য রাখতে হবে। ব্যবসায় লাভ কম বেশি মিলবে, তবে সাথে লসেরও সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে একটু সতর্কতা রাখতে হবে। ব্যবসায় আজ কারোর সাথে সাক্ষাৎকার আপনার কোনো রাস্তা খুলতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মনোমালিন্য বাড়তে পারে। আপনি আজ নিজেকে জীবনসাথী ও পরিবারের সামনে উঁচু রাখতে চাইবেন। কিছুটা অপরকে ছোট করার মনোভাবও আপনার মধ্যে আসতে পারে, যেটা পারিবারিক ও জীবনসাথীর সাথে সম্পর্ককে খারাপ করতে পারে। বুঝে শুনে একটু চলা উচিত। প্রেম জীবনে বুঝে শুনে এগোন। যেটাই আজ আপনার প্রেম জীবন থেকে মিলবে তাকে মেনে নিন। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা থাকতে পারে, পুরানো রোগের কিছুটা বৃদ্ধি করতে পারে, বিশেষ করে ডায়াবেটিস, প্রস্রাব সংক্রান্ত, মাথা ব্যথা, high blood pressure, nerve related সমস্যা, স্কিন রিলেটেড সমস্যা দেখা যেতে পারে। লাকি নম্বর হচ্ছে 8 এবং লাকি কালার হচ্ছে মেরুন কালার। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার মধ্যম প্রকৃতিরই যেতে চলেছে, তবে আয়ের রাস্তা উন্মুক্ত হতে চলেছে। আর্থিক দিক থেকে কিছুটা উন্নতির আশা রাখতে পারেন, তবে আয় বৃদ্ধির জন্য পরিশ্রমও আপনার বাড়বে। আজকের দিনে কিছুটা নিজেকে উন্মুক্ত রেখে চলা উচিত, অপরের উপদেশ মানা উচিত আর নিজের অন্তর্জ্ঞানের প্রতি একটু ভরসা রাখা উচিত। তবেই আজকের দিনে সর্বোত্তম ব্যবহার আপনি করতে পারবেন। কেরিয়ার ও প্রফেশন, নিজের কর্ম ও পেশাকে নিয়ে বিশেষ সচেতনতা আপনার মধ্যে দেখা দেবে। নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের সুনাম বৃদ্ধির প্রচেষ্টা আপনার কেরিয়ারের থেকে আপনাকে ভালো লাভ এনে দিতে পারে বা সক্ষম। আপনি নিজেকে একটি সুনাম বৃদ্ধির জায়গায় পৌঁছে দিতে সক্ষম থাকবেন, তার জন্য প্রচেষ্টা আপনার মধ্যে থাকবে। জবের ক্ষেত্রে নিজেকে প্রমাণ করার সুযোগ মিলতে পারে। আজকের দিনে নিজের জবে অনেকটাই মনোবাঞ্ছিত রেজাল্ট আশা করতে পারেন। পরিবেশ আপনার অনুকূলে কিছুটা থাকবে বা অনুকূলে করার চেষ্টা আপনার মধ্যে দেখা যেতে পারে। ব্যবসা, আজ কারুর সাথে পার্টনারশিপ করে নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত হবে না, তবে ব্যবসা আজ আপনাকে যথেষ্টই লাভ এনে দেবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে ঠিকঠাক গেলেও মাঝে মধ্যে কিছুটা কথা কাটাকাটি তৈরি হতে পারে। বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাথে সাক্ষাৎকার বাড়তে পারে। পরিবারের প্রতি দায়িত্ব বাড়তে পারে। পরিবারে কারোর স্বাস্থ্যকে নিয়ে মনে চিন্তা বাড়তে পারে। প্রেম, পার্টনারের সাথে বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করবেন। প্রেমকে নিয়ে কিছুটা সচেতনতা আপনার মধ্যে আজ দেখা দেবে। স্বাস্থ্য ভালোর দিকেই থাকবে। শিক্ষা, যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তারা ভালো ফল প্রাপ্তির আশা রাখতে পারেন। লাকি নম্বর হচ্ছে নম্বর 4 এবং রং হচ্ছে অরেঞ্জ কালার। ধনুরাশি, আজ চিন্তা ভাবনার মধ্যে কিছুটা ব্যতিক্রমী মনোভাব দেখা যেতে পারে। আজ আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটতে পারে, কিছুটা আউট অফ বক্স গিয়ে ভাবার শক্তি জন্মাতে পারে। তবে আজ আপনার পূর্বের করা কর্ম কিছুটা আপনাকে লাভবানও করতে পারে বা কিছুটা আপনার নাশও করতে পারে, হানিও এনে দিতে পারে। ধনাগম আজ কিছু হবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার আজ মিশ্রিত প্রভাবই মিলবে। জব, আজ জবের প্রতি আরও বেশি দায়িত্বশীল হতে হবে। নিজের যোগ্যতার প্রদর্শন করার সম্পূর্ণ সুযোগ আজ মিলতে পারে। আজ নিজের ট্যালেন্টের কারণে সম্মান ও প্রশংসা করাতে পারেন। ব্যবসায় চলে আসা সমস্যার সমাধান হতে পারে, কিন্তু যতক্ষণ না পরিস্থিতি আপনার অনুকূলে আসছে ব্যবসাকে নিয়ে আপনার ধৈর্য ধরে রাখতেই হবে। ব্যবসায় ধনবৃদ্ধি কিছুটা ঘটবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজ ভালোই যাবে, প্রেম ভাব বাড়বে, তবে জীবনসাথীর মন কিছুটা বিচলিত থাকতে পারে। পরিবারের সদস্যদের সাথে মোটামুটি তালমেল বনে থাকবে। প্রেম, আজকে আপনার মধ্যে অনেকটাই আকর্ষণ শক্তি কাজ করবে, যার ফলে অন্য কেউ আপনার প্রতি সহজেই আকৃষ্ট হতে পারে। আপনার মধ্যে রোমান্টিক মুড থাকবে। স্বাস্থ্য, আপনার দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের প্রতি অবহেলা আপনাকে সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন আর ডক্টরি পরামর্শ নিন। পেটের কোনো সমস্যা দেখা যেতে পারে। মশলা জাতীয় এবং জাঙ্ক ফুড বর্জন করুন। শিক্ষাতে আপনার প্রগতি দেখতে যে পাওয়া যাবে। লাকি নম্বর 3 এবং লাকি কালার ব্লু। মকর রাশি, আজ কোনো ব্যক্তির ওপর আপনার বিষয়ে হস্তক্ষেপ করার কারণে, আর কোনো ব্যক্তির আপনার বিষয়ে হস্তক্ষেপ করার কারণে তার সাথে ছোটোখাটো বিবাদ চলতে পারে। কোনো ধার্মিক কার্যে নিজেকে জড়িত রাখতে পারেন। আজ আপনার আত্মবিশ্বাস কিছুটা বাড়বে। মনে সামাজিক কাজকর্মের প্রতি খেয়াল জন্মাবে। মনে কিছুটা আনন্দিত থাকবে। ছোটোখাটো যাত্রাও আজ হতে পারে। আত্মাকে শুদ্ধ করতে কোনো ধার্মিক ক্রিয়াকলাপ করতে পারেন আজকে। অর্থপ্রাপ্তির রাস্তা খুলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, মনে কর্মকে নিয়ে নতুন পরিবর্তন করার ইচ্ছা আপনার কেরিয়ার বা কর্মক্ষেত্রে থাকবে। জবের পরিবর্তন বা জবের স্থান পরিবর্তন বা জবকে পরিবর্তন করার মনোভাব আপনার থাকবে।
হয়তো সেটা আপনার ভালোর জন্যই হতে পারে। ব্যবসায় বিদেশি যোগ বা বিদেশি কোম্পানির সাথে ব্যবসা করার সুযোগ মিলতে পারে। ব্যবসা আয় মধ্যম থাকবে, মিশ্রিত থাকবে। জীবনসাথী ও পরিবার, গৃহে পরিবর্তন হতে পারে। প্রপার্টি ক্রয় বিক্রয়ের ঘটনাও আজ ঘটতে পারে। জীবনসাথীর সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব থাকবে। পরিবারের সাথে কিছুটা গরমাগরমির পরিস্থিতি তৈরি হতে পারে। প্রেম জীবনে যদি কোনো সমস্যা চলছে তো আজকের দিন আপনাকে অনেকটা নরম মনোভাব রেখে চলা উচিত। আজকে মীমাংসা করার চেয়ে নিউট্রাল বা দূরত্ব রাখাই উত্তম হবে, কেননা আজকে পার্টনারের মধ্যে একটু ক্রোধ থাকতে পারে, একটু রাগ থাকতে পারে আপনার প্রতি। স্বাস্থ্য, শরীরে ছোটোখাটো সমস্যা চলবে। লাকি নম্বর 7 এবং লাকি কালার হচ্ছে ব্ল্যাক। কুম্ভ রাশি, আজ কুম্ভ রাশির মনোচিন্তা কিছুটা বাড়তে পারে, কিছুটা বাধা বিপত্তির সাথে চলতে হতে পারে, তবে মনোবল আপনার বাড়বে। মনে কিছুটা তিক্ত অনুভবও থাকতে পারে। আজ প্রতিকূল পরিস্থিতি নিজেকে লড়তে, আজকে প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে লড়তে দেখা দেবে। কোনো গুপ্ত খোঁজ বা গভীর খোঁজের প্রতি আপনার মনোভাব জন্মাবে। কেরিয়ার ও প্রফেশনে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কিছুটা লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে চলতে হবে। জবে কঠোর পরিশ্রমী সফলতার একমাত্র উপায়। নিজের মনোবলকে কমতে না দেওয়া, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ব্যবসায় আজ কিছুটা পজিটিভ ভাবনা চিন্তা রাখা উচিত। ব্যবসায় লাভ কিছুটা কমই থাকবে, তবে প্রচেষ্টা বেশি করতে হবে। লোভকে কিছুটা সংবরণ করে চলুন, নয়তো লস হতে পারে। পার্টনারশিপ ব্যবসা কিছুটা চাপে থাকতে পারে। জীবনসাথী পরিবার, জীবনসাথীর সাথে ছোটোখাটো মনোমালিন্য চলতে পারে। প্রেম সম্পর্কে আজ কিছুটা নিজের অধিকার কায়েম করতে চাইবেন। প্রেম সম্পর্কে আজকে আপনার পার্টনারের কাছে নিজের ফিলিংসকে সম্পূর্ণভাবে জাহির করে দিন। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা চলতে পারে, বিশেষ করে মানসিক হেলথের ওপর প্রভাব ফেলতে পারে। আজ নিজেকে কোনো শারীরিক ব্যায়ামের মধ্যে রাখুন। শিক্ষা, কোনো গুপ্ত জ্ঞান প্রাপ্তির ঝোঁক বা গুপ্ত কিছু জানার প্রতি ঝোঁক দেখা যেতে পারে। প্রাথমিক শিক্ষা বা প্রথাগত শিক্ষা মোটামুটি যাবে। উপায়, লাকি নম্বর 3 এবং লাকি কালার হচ্ছে গ্রে কালার। মীন রাশি, আজ আপনার কিছুটা নরম ব্যবহার অপরের থেকে সহযোগিতা প্রাপ্ত করতে সাহায্য করবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস ভরপুর থাকলেও অতি আত্মবিশ্বাসের কারণে সমস্যা উৎপন্ন হতে পারে। আজ অন্যের প্রতি নিজের অর্ডার সূচক প্রভাব, মানে অর্ডারমূলক প্রভাব যেটা প্রবণতা আছে সেটাকে একটু কম করুন। আপনার মধ্যে মোটিভেশন লেভেল অনেক উঁচুতে রয়েছে, আর মাথার মধ্যে সর্বদাই প্ল্যানিং বা ভাবনা চিন্তা ঘোরাফেরা করছে, তাই সর্বদা নতুন কিছু করার প্ল্যানিং আপনার মধ্যে আসতে থাকবে। কিছুটা খরচা বাড়বে, যাত্রা আজ কিছুটা করতে হবে। কেরিয়ার ও প্রফেশন, আপনি আজ কোনো লক্ষ্যের প্রতি স্থির রেখে এগোতে চাইবেন। আয়ের নতুন রাস্তা খোঁজ করার প্রতি আজকে আপনার মনোভাব দেখা যেতে পারে। জবের ক্ষেত্রে পরিশ্রম বাড়াতে হবে। ব্যবসায় আজ ভালোর দিকেই যেতে পারে। কিছুটা শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারেন। ব্যবসায় আয় কিছুটা স্থিতিশীল অবস্থায় থাকবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সামান্য কিছু সমস্যা থাকলেও মোটামুটি ভালোই যাবে। তবে নিজের মধ্যে ভাবনা স্থিরতা রাখুন। পারিবারিক জীবনে মনে কিছুটা চাপ থাকতে পারে। পরিবার সুখ মধ্যম প্রকৃতির থাকবে। তবে কোনো রিলেটিভ দের সাথে যোগাযোগ বাড়তে পারে। প্রেম, পার্টনারের থেকে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। স্বাস্থ্য কিছুটা ভালো গেলেও খাদ্য খাবারের প্রতি ধ্যান রাখুন, কিছুটা গোপনাঙ্গের সমস্যা বাড়তে পারে। শিক্ষা মধ্যম রূপে ফলদায়ী হবে। লাকি নম্বর হচ্ছে 1 এবং লাকি কালার পিঙ্ক। ধন্যবাদ।